है ना भैया, त्रिवेंद्रम से आ रहा था, ठीक त्रिवेंद्रम से।
আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে এলাম, আশা করি ভালো লাগবে ভিডিওটা। দেখেন, মানুষের যখন সকল কিছু শেষ হয়ে যায় তখন মানুষ কিভাবে কান্দাকাটি করে। দেখেন, এইটুক ছোট বাচ্চা নিয়ে কিরকম করে বাঁচবো। তার হাজবেন্ড অল্প আগে মারা গেছে। তো কিছু কিছু নারী, বহুত বহুত নারীরা আছে, কিছু দেখেন স্বামী কিন্তু ভালোবাসে না, কিন্তু যার হারাইছে সে কিন্তু বুঝতে পারে স্বামী কি বস্তু। তো আমার কথা হলো কি, ভালো বস্তু কেউ দেখে না, খারাপ বস্তু দেখে না, মানে সব পাগল। তাই এই দেন স্বামী হারা কি বেদনা এই নারীটা বুঝতেছে। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। তো এই বয়সে যার স্বামী আছে তাকে খেদমত করবেন, যার আমাদের ভাইগুরু কই বইয়ের যত্ন নেবেন, বইয়ের যত্ন করবেন। দেখেন দুনিয়া কিছুই না, কয়দিন কয়দিন দুনিয়া, দুই দুনিয়া হলো দুই দিনকার দুনিয়া, নিয়াজটা ফুরাইলে দুনিয়া শেষ। তার জন্য আমরা কত কিছু করি। এই খুব কর্ম তত কথা জানিও না। ভালো লাগলে ভিডিওটা।
तुम भी कार ही चला जो है ना भैया, त्रिवेंद्रम से आ रहा था, ठीक त्रिवेंद्रम से। एक लड़की था, एक लड़की मिला हम लोग को एसी बोगी।
हम ही इसको हम ही बुलाए थे, इसको हम ही बुलाए थे।
एसी बोगी में ना एक लड़की मिली मुझे, बोला भैया मुझे गांव जाना है।
সবার জন্য এই ছেলেটার জন্য দোয়া করি এবং এই মুর্দাটার জন্য দোয়া করি।